এই যাবি, এই
আরে বিয়াই কি ভালো আছেন না?
ও বাবা
ফাজিল লোক নিকটকার আঙ্গা পারে চাইলে ভালো দিলেন এমনি,
কেছে তোমার আবার যাইতে হলাম গে
আঙ্গা পারি এমনি পেশায়।
কেছে।
আব্বা
বিয়াই
হ্যাঁ আর হয়েছে কি?
ঠিক আছে,
মনে হয় ঠিকলাম না, আমনের যে যাহি এই যাহি কোলাবো না।
কে? হ্যাঁ কুলাঙ্গা, আপনি কুলাঙ্গা হন।
হ্যাঁ আরে ওই বাগের টিবল কাটলেন কে?
কি হয়েছে কি? আরে না রে ভাই, হ্যান্ডশিপ করলাম, হ্যান্ডশিপ করলাম, হ্যান্ডশিপ।
ওই এই যে
হ্যাঁ
বাবা গো।
দেখেন জানোয়ারের বাচ্চারে হ্যান্ডশেক করে নিতে মনে হয় যে টিবল গেছে বানুনে।
রাখেন। এই ভাই, এদিকে আহেন আপনি।
হ্যাঁ হ্যাঁ কন।
আচ্ছা আপনি যাইছেন, আপনি কি ছেলে আইছে?
পাগল ছেলে নিয়ে আইছি তো,
ও কো ছেলে?
এই যে ছেলে, এই যে ছেলে, ছেলে আয়া পড়ছে।
এই যে
এইটা ছেলে।
হ্যাঁ ছেলে, ছেলে তো প্যাকেট আহেই নাই, অর্ধেক ফ্রিজে থুয়েছি।
আচ্ছা কে কে ফিরে দিল কে?
ছেলে গরম সহ্য করা হয় না।
ছেলে গরম সহ্য করে না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বাবাজি একটা কথা কই, তোমার দুই চারটা কথা কব, বুঝছাও?
কই আব্বা, কি দুই চারটা কথা কো বাসা।
আব্বা
আরে দুই চারটা কথা কব কই, এই দেখুন একটা কথা কই, ছেলেরে যা জিজ্ঞাসা করবেন টপ টপ হয়ে জিজ্ঞাসা করেন, একবার যদি ছেলে খালে মুখ চাপায় হারাসি তখন খোলা হবেন না।
কি? হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ
এত ভালো ছেলে।
হ্যাঁ ছেলে কেন চিসপিরি।
এই ছেলে, আচ্ছা তোমার নাম কি? তোমার বাপের নাম?
আঙ্গো বাবার নাম হলো সারিপাতি সালসা, আর আঙ্গো দাদার নাম হলো ভিটামিন।
বাহ, তাতে তোমার তো ওষুধই লাগে না।
পাগল রে, আমরা তো অসুখ হলে কোন ডাক্তারের কাছে যাই না।
কে?
আঙ্গো দাদার ধরালি দাদি ছাড়ে, মার ধরালি বাবা ছাড়ে, আর আমার ধরালি কুষ্টির ব্যাগে চাইটা ছুটে ভালো করি। এই যে ভাইটা আনছে, আঙ্গো ধরাইলে আমরা নাইতে হারাই গে, মনে ঘুষে হারাই গে।
হ্যাঁ
বাংলাদেশের ডাক্তার গো কি
হ্যাঁ ঠিক কথা কইছাও, তোমরা হলো চার বংশ।
চারার বংশ। আহেন না, যদি পুরানা মাসা থাকে তাইটা দেন। আহেন বাবা না।
এই আমার বংশ তো দিয়া হলো। আর একটা কথা কই, আচ্ছা তুমি লেখাপড়া জানো?
জানি জানি, আগে ফ্রিতে আসলাম, এবার গা ধরে আনছে।
হ্যাঁ আচ্ছা কোন ক্লাসে লেখাপড়া করছাও? এই মাসে 3 ফোরে যায়, তুমি ওয়ানে লেখা
আমি ছাত্র ভালো, এক স্কুলে মনে করেন বারবার তো থাকি না।
কে?
আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে আইগে আহে, আমি হইয়া পড়ি পোলাহানে আমার উপর বইয়া লেখাপড়া করে।
হুম বাহ বাহ বাহ।
দেখছেন দেখছেন ছেলেটা কাজ।
এই যে বম্বলের বাচ্চা, তোর নিকে খালি যদি বিয়া পাইছে তাই তোর টান দেখতে পারবো দেশি।
না বাবা পয়সা না, তুমি আগে যাও।
এর আগে তোর নিকে বিয়া পাইছে।
এই ছেলে শোনো, তোমার একটা কথা কই।
কথা তো বাড়ি নিছেন।
আচ্ছা তুমি কি গান টান জানো?
গান জানি জানি,
হ্যাঁ জানো? আচ্ছা এ পর্যন্ত কতটি গান গেছাও তুমি?
গান গাইছি কতটি?
হ্যাঁ আচ্ছা কার সাথে?
1700। মনে করেন যে কুকিলা সরকারের নগে, তারপরে এলো মৌ সরকারের নগে।
কুকিলা সরকারের নাকি তুমি গান গেছাও?
হ্যাঁ,
ও কি? আচ্ছা কয় বেলা গান গেছাও?
7 রাত 7 দিন কোডল কারা পিচ্ছা।
এটা পোলা পোলা সেই পোলা।
আয় আয়, তোর পাড়াতে আবার গার মধ্যে এসনি।
এই আপনি থামেন, আমি কি আপনার কাছে জিগাইতেছি? আমি জিগাইতেছি পোলার কাছে।
জিজ্ঞেস করেন ভাই আমারে।
7 রাত 7 দিন। আচ্ছা মোমো ইয়ে কোকিলা সরকার কত পুরস্কার পেয়েছে?
7 লাখ।
7 লাখ।
জি, আমার 275 টাকা জরিমানা।
আচ্ছা তুমি কত পেয়েছিলা? বুঝলাম না। মোমো কোকিলা সরকার পাইলো 7 লাখ পুরস্কার, তোমার 2.75 লাখ টাকা জরিমানা হইলো কেন?
কুকিলা সরকারের গান ভালো হয়েছে, পেকে এসে লেড়ে হাঁটছে।
হ্যাঁ
আমার গান নিশ্চয় হয়েছে, আমার জরিমানা দিদি দিদি 275 টাকা জরিমানা গেছে। আমি যখন গান টান দিলাম না, 4-5টা মাইকে কুত্তা মনে হয় নারে বদলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় শিল্পী তুমি।
হ্যাঁ,
আচ্ছা হলো তোমার একটা কথা বল, আচ্ছা গান কি তুমি নিজের লেখা গাও না মাইসের লেখা দেয়?
নিজের লেখা, নিজের লেখা গান আমি গাই না।
নিজের লেখা। কত গান লেখাও?
গান লেখছি হলো 2700।
2700 গান।
জি, 39,000।
তারপরে মুখস্থ কতটি? এই তুমি গান লেখা 2700, মুখস্থ 39,000 হইল।
লেখক ভালো, লেখক ভালো, একটা লেখবার নিগা 4-5টা মনের দিকে টাকা।
আচ্ছা আচ্ছা
আমার তো বুদ্ধি চড়ে ঘুম পারবার পারি না, শেষ রাইতে বালিশের তলে মাথা রেখে একটু ঘুম পারি।
হ্যাঁ, বাপ ভাই মালিশের বালিশের তলে মাথা দিয়ে ঘুম পাড়ো তুমি।
হ্যাঁ
আচ্ছা হলো এই যে 27,000 গান লেখছো তুমি, এই 27,000 গানের মধ্যে থেকে দুইটা গানের খালি কলি কও
আব্বা, কি
কও কও।
আমি এত মানুষের সামনে গান করছি কোনদিন?
আরে বাবা খালি কলি কোবা কলি,
তুই কর
আমার গান হবো না তো।
আমি গান করছি তাকে যাইয়ে।
তুমি যদি না পারো তো না করো।
আরে বারে ক বাবা ক
হ্যাঁ কও,
আরে গানের তলে পরে হারি না আবার ওজন আছে।
কি কয় না, গানের ওজন আছে।
হ্যাঁ, এর আগে টাকা না দুটা গান বানাইছিলাম 4টা টাকে,
হ্যাঁ হ্যাঁ, চারটা কি এক গান?
তাও গানের অর্ধেক গেল শেষ হয়ে গেছে।
বাপ ভাই দুইটা গান গো।
হ্যাঁ কও আব্বা
হ্যাঁ কও।
কি
স্মরণ করে
স্মরণ করবো কেন? টপ করে কয়ে আলাও।
তুই কো।
আরে একটা গানের দুইটা কলি গোয়ার করছি আবার।
হরেন হরেন হরেন
হ্যাঁ
আব্বা ওই যে চাচা আসে।
কি
হ্যাঁ,
আপনারা বেতাল বাতায় নাচেন কে? কমা দেন কমা দেন।
আরে কও কও বাবা কও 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 তুমি কও কও, আর আসো না।
হরে হরে আব্বা হরে
হ্যাঁ
বাবা বাবা
বাহা দিল করে আবার
না আপনি বাবা তুষার চড়ে কইছি।
তুই পাহাড় দেশকে পাহাড় দিলে আমার গান থাইমা জায়গা।
আরে কও,
আমি কি এবার নামি দামি শিল্পী?
আচ্ছা কও কও কও।
হরে ফসাদ করে গেল।
হ্যাঁ বাহ বাহ,
আসলে একটা ফাজিল লোক আমি।
আবার ফাঁসি দিলাম কে?
আবার পাহাড় দেন কেন? আব্বা দিবা নিচে থামাই দিচ্ছি, আবার আপনি দেন পাহাড়।
আচ্ছা ঠিক আছে বাবা, দেবো না, কও দাও কও।
আব্বা গানের কলিবান পড়ে গেল গা।
কি কমে হুই হারাম দাদা মনের থেকে স্যাপ পড়ছে।
বুঝে
হ্যাঁ
আমি আর মনে করছি গানের কলিবান।
হ্যাঁ এই আমার বকর তুমি
উজে চাচি
না, কি একটা গান শুনবার চাইলাম।
আরে বাবা কত তাড়াতাড়ি
শনিবার তুই আমার কেনি কান্দালি, যদি রবিবার কান্দাইতি ভালোবাসতাম, बचपन के मोहब्बत के दिले लगन का लकमान के আব্বা কইছি
বাহ
কই যাও?
বাহ,
দেখছেন দেখছেন ছেলেটা কার দেখছেন তো?
বলবে থামেন
দেখ দেখ বদলের রাস্তায় গাড়ি দেখছেন দেখছেন ছেলেটি কার তারপর তো ছেলে না, আমার ছেলে আমি।
এইরকম গান তোর মায়ের ছেলে আর আমার ছেলে একই কথা তো।
গুড়ানের কথা ক
বুঝলাম না তোমার কথা। এই বুনাঙ্গের কথা জিজ্ঞাসা করবো কেন?
গুড়ান না, আপনি বুঝেন না।
কি হিসাবে বুঝি না?
আমি কি আঙ্গ আব্বার বেড়েছি না আঙ্গ মার বেড়েছি?
আসলে তো তা তো জানি না।
এই গুড়ানোর কথা কই।
ও আসলে ওর মার পেটে দিয়েছে তো, আমদে কোথায় আমার ছেলে আসলে তা না, ওর মা ছেলে।
আব্বা আমি ওটা কেরা?
এটা ওইটা তোমার হসুর।
হ্যাঁ আমি এখানে দুটা কথা কমু।
যাও যাও।
আমি তোমার হসুর, হসুর।
হসুর দুটা কথা দাঁড়ি
হ্যাঁ আচ্ছা কও তুমি।
কি আছে?
ভালোই আছি গো।
বিড়ি নাই।
হ্যাঁ হারাম দাদা, হ্যাঁ হসুরের কাছে বেশি বিড়ি চায়?
কোথায় বিড়ি চাইলাম যদি সেকেটটা টান
আরে না, সিগারেট বিড়ি চান না গোড়া, অন্য চাইলে এবার আমি বেদব কব।
তাহলে
এই বিয়াই, এই ছেলে পেত
ফাজিল লোক জানি কোনকার নাম না জানে নাম কোন জায়গায় আঙ্গ বেদ বলে আঙ্গ আব্বার নাম, আমার নাম অসভ্য, আর আঙ্গ দাদার নাম হলো হনুমান।
কে? তোমার নাম কি? তোমার নাম কি? কিটা কি করতেছে না?
না ঠিক কইছে।
উচিত কথা কমু, উচিত কথা সত্য কথা কমু, মিথ্যা কথা কম না।
ও সেটা আচ্ছা ঠিক আছে, শোনো।
ইয়ার কি করে আব্বা বাসে করে, ইয়ার কি করে? আমি আর মনে করছি কত কত বান্ধে
না তোমার মায়ও না আমারে বাসর করে গিয়ে কি করছে?
হাই রে হাই বলা এদের বাচ্চা দেখছা, আমি ওই আরল পেড়ে পোলা আমার সামনে কয়জনে তোর মা এ বাসর করে কুতু কুতু করছে।
ওই হারাম দাদা, তোর মাই যদি বাসর করতাম ইয়ার কি না করতো, তুই ওই কি করতি কে?
ফাজিল আমি ওইতাম কোন দিকে বাড়ি ফাটাইতাম
মাটি ভাই তুমি বলা নয়
না, ইন্ডিয়ান একজন মহিলা মেয়ে পেড়ে হইতাম আমি।
ইন্ডিয়ার মহিলা বেরোতি,
হ্যাঁ
ইন্ডিয়ার মহিলা বেরোতি কে?
শান্তি আছে তাও।
কে
ওই হচ্ছে এরকম দশ দিলাম মা ভাঙ্গো
তোর মায়েরও তোর পছন্দ হয় না।
Not is not.
বাবা পোলাই আবার ইংলিশ কথা ধরলো। ওই এর অর্থ কি রে?
আপা
ওই বুইরা চাচা তোর চোখ টিপে দিছে।
হ্যাঁ
বাবারে তোর তো কপাল ভালো, এই আসাম আইসি কোনে এ
কে
হ্যালো
পর্যন্ত আমার একটা মজা কুত্তায় চোখ দিতে নাই, আর করে বুইরা চাচা চোখ দিতে দিছে।
আব্বা তাহলে পাত্রী কম শোনাবো
কি পাত্রী কোন শোনাবো বাবা, ফলে দেবন ডাইছে ছেড়ে দিল দেখা যায়। আবুনি আবুনি আবো,
আবো কি আবো
চিন্তা করে না, তোমার নিকে না না ডুক ডুক পাত্রী আমি।
আব্বা তুমি কি বাজো উঠাইছে?
হাই রে হাই রে, পোলা বারের মোসলে এবং বাইকে জায়গা।
ওই ওই হুমন্দির পোলা, তুই দেশ বিয়া করছিলি, তোর বাপে কি এমনি করছাল? তোর কই ছালা দিবি? হ্যাঁ, তোর বাপে কি কই ছাল না? তুই যে পোলা মোর চাইলে বাইকে গেল গাইলে কই ছাল?
আমি কি তোদের মোস খাইছি?
আমার গেরা উঠে থেকে আমি মোসাইতাছি
আরে না, এ না, তুই আমার কি কইলি?
গো।
কি জানি কইলি? হুম মন্দির বলা না কি জানি কইলি?
আমি কই নাই মুখ থেকে ফসকা পড়ছে।
তাহলে তুই আমার সম্পর্কে ফুবাস? হ্যাঁ, তাহলে ফুবা কান দেখবো?
তোর ফুবুর হলো তামাই মরে গেছে, আমার কাছে বিয়া দিতি হুদাই মাইনছেন মেয়ে আইনে দিলি কেন কে?
বাবা রে, ওই কথা কইস না।
কুত্তা বিয়াছে নাকি কোনানে?
হারাম তো কুত্তায় যাবো কে?
তালি মনে আছে কুত্তায় কান্দাছে।
আরে না, তোর বাপের শখ করে কানলো।
কাল্লা আমি আরো মনে করছি কুত্তায় গান ডাকতেছে।
হ্যাঁ, কমসে এই বাবাকে বলার মানুষ থাকে। হ্যাঁ, এক খাবার গাড়ির মধ্যে সবাই থাক।
আব্বা আব্বা ওটা কি?
আরে হুলো বাবা, একটা কথা কই। কোনটা?
তুই যে হ্যাঁ আমি খাবো
ওইটা কারেন্ট, কারেন্ট খাওয়া যাবো না, কারেন্ট খাইবি মরবা।
কে? কারেন্ট খান যাবো না, কারেন্ট খালি কারেন্ট নাহলে বিল বিল আমার নিয়ে যাবো তাই না আব্বা?
এই তো আমার সোনা বাবা বুঝছে কি কোনটা?
আব্বা ওই যে ওটা কি? ওই যে আজ সাতবারে বাদ দিমু দেরি কইরা উন্নাইলি পাঁচটা দিমু গাই বেলি তো না দিমু আঙ্গ আব্বার কপালে নাতি দিয়ে দা।
চার। আমার কপালে নাকটি দিয়ে যাবো।
তাই তো যেরকম কপালে এরকম নাতি।
শুনো একটা কথা কই বাবা, ঘর নলো তুমি কোন পাগলামি করো না, মেয়ের বাবারে পাগলা ফলাহান পছন্দ করে না।
কে পাগলামি করেন না, এই যে ছেলে পাগলামি করেন না, নাইকল মেয়ে বিয়ে দিব না।
হ্যাঁ হ্যাঁ বুঝছাও বুঝছা না কি এর মুচ্ছি
বুঝছি বুঝছিলামই তো,
অজে বুঝছি বুঝছা না কি
হ্যাঁ বুঝছি। আব্বা এত দেরি করে কে?
বিয়াই।
আবুজি।